কি নাম আছে আপনার?
গৌরী সিনহা।
গৌরী।
সিনহা।
বয়স কত?
তেইশ।
সবার আগে আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন মেয়ে যুক্ত আছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে সামনে। হুম হুম বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
ওই যে পাশের বাড়িটা।
কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
সমস্যা হচ্ছে আমার প্রথমে বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, মানে কেস এখনও চলছে, কিন্তু ওনারা কোর্টে তো আসেই না, আমাকেই বারবার যেতে হয়। একটা ছেলে আছে ছ বছরের, আবার বিয়ে হয়েছে আমার, তো সেখানেও
এখানেও ডিভোর্স হয়ে যাবে বলছে, একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে যাবেন এরকম বলছে বাবা।
সেখানেও অশান্তি হচ্ছে।
তা যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, মিলেছে মিলেছে মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে, সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
আপনার কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্ন আছে?
হুম, না।
বলে দিচ্ছি কি করতে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এই সিঙ্গুর থেকে, এই ইউটিউব থেকে।
ধামের বিষয়ে কী বা জানতে পেরেছেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি। এসছেন আপনি?
হ্যাঁ, আমি আমার ভগ্নিপতির জন্য এসেছি।
ভগ্নিপথ, নাম কি আছে তার?
রঞ্জিত নাগ,
বয়স?
রঞ্জিত
বয়স সাতষট্টি, সিক্সটি সেভেন।
আগে থেকে তো খারাপ করা ছিল দেখাচ্ছে, তাই তো এনাকে ক্ষতি করে রেখেছে প্রথম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অপারেশনের যোগ বলছে, ওপেন হার্ট সার্জারি হওয়ার সম্ভাবনা রয়েছে, একাধিকবার পেসমেকার বসার যোগ রয়েছে, স্টেন বসার যোগ রয়েছে, হাঁপানি বলছে, শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হবে বলছে বাবা,
এখন
হ্যাঁ, open heart open heart surgery হয়েছে। তার সাথে এত ওষুধ খেয়েছে, কিডনি, ডাক্তার বলে কিডনি ড্যামেজ হয়েছে।
কিডনি।
ডায়ালাইসিসের যোগ আসছে সামনে বলছে বাবা, ঠিক আছে, খুবই খারাপ অবস্থা, আর প্রোস্টেট গ্ল্যান্ডেও সমস্যা রয়েছে বলছে। বুঝতে পারা গেল আমি কি বলছি? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি ধানবাদ।
ধানবাদ থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজের বাড়ি।
বলুন।
না,
না, যেগুলো বলেছেন সব ঠিক।
আমি কিন্তু গুরুদেব এসছি আমার ভগ্নিপত।
তা আমি তো সেটাই তো বললাম, আপনি ফটো নিয়ে এসছেন, আমি জিজ্ঞাসা করলাম, ওনার ব্যাপারে কোনো ভুল বলা হয়েছে?
না।
না, ভুলভাল হয়নি, কিন্তু ও এখন হসপিটালে দশ দিনের একটা এতে গিয়েছিল, কিন্তু এখন
আমি সব জানি, আমি সব জানি। আগে আমার আমার প্রশ্নের উত্তর দিন, আমি যেগুলো বলেছি ঠিক বলেছি না ভুল বলেছি?
না না, ঠিকই আছে।
না, সব ঠিক বলেছেন।
এর আগে কি দেখা হয়েছে আপনার সাথে?
না না
না না না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না না।
না,
সব নিজে থেকে বলা হলো তো?
হ্যাঁ।
হ্যাঁ,
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
হুম। আপনার বয়স কত?
উমা সিংহ রায়।
বয়স কত আনুমানিক?
পঁয়ত্রিশ।
পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, মনে নেগেটিভ চিন্তাও আসে। ওনার একটু সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম বলছে বাবা, উল্টো পাল্টা বিচার আসে, নোংরা নোংরা বিচার আসে, বাজে বাজে চিন্তা আসে মনে, কি তাই কি না?
হ্যাঁ, ওই জন্যেই আপনার কাছে আসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্যই আসা। বাজে বাজে চিন্তা আসে মনে। হ্যাঁ, আমি নটা সোমবার করেছি বাবা, দুর্গাপুর
কি হয় আপনি বলুন, আপনার কি সমস্যা বলুন, আপনি
যেদিনে পেতেছি ঠাকুর সেদিন থেকে।
কি সমস্যা আপনি বলুন।
খারাপ খারাপ ভাবনা আসে, আমি কোনো কাজ করতে পারিনি ঘরে,
নোংরা নোংরা বিচার আছে মনে,
হুম, সবসময়
কোনো কাজ করতে পারিনি। মানে মা হয়েও
সন্তানের কিছু করতে পারেনি, আমার একটাই মেয়ে।
আর স্ত্রী হয়েও স্বামীর জন্য কিছু করতে পারিনি।
কারণ তো পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে ওনার, ঠিক আছে?
শুধু এত খারাপ ভাবনা কোথা থেকে আসে আমি জানিনি,
বৈবাহিক জীবন তো একদমই ভালো না বলছে। বিয়ে কতদিন হয়েছে?
কোথা থেকে এত খারাপ ভাবনা আসে আমি জানিনি।
বিয়ে আমাদের হয়েছে দু হাজার তেরো বছর হয়ে গেল।
তেরো বছর
কিন্তু তো বৈবাহিক জীবন একদমই ভালো দেখাচ্ছে না।
প্রচুর এই যে কাজ বাজ করতে পারিনি, ঝামেলা হয় প্রচুর।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে আসি আমরা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোন থেকে জানতে পারলাম, দুর্গাপুর গেছিলাম।
নিজেদের বাড়ি?
না, কোয়ার্টারে থাকি।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে।
বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা। নাম আছে আপনার নাম বলুন।
টুম্পা মহন্ত পাল।
টুম্পা মহান্ত পাল। বয়স কত?
Thirty three.
Thirty three. তার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন পুরুষ যুক্ত আছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান, এছাড়া ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
বিয়ের দু বছর হচ্ছে, চব্বিশ তারিখে এক বছর, দু বছর, চব্বিশ তারিখে দু বছর হচ্ছে কমপ্লিট।
আসতে কথা হবে। হ্যাঁ,
তো তার পনেরো দিন পর থেকে আমার হচ্ছে শরীর খুব খারাপ হতে শুরু করে, খুব ভমিটিং হতো, সেন্সলেস হয়ে পড়ে যেতাম ঘরে। এখন ইদানিং শুরু হচ্ছে দাদা, মানে বমি করছি, চুল বেরোচ্ছে খালি। বুঝতে পারছি না, মানে
তো বললাম রক্তের সমস্যা, নার্ভের সমস্যা হচ্ছে।
আমি বুঝতে পারছি ভিতরে ভিতরে আমি পুরো শেষ, একদম আমি নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ।
কতদিন বিয়ে হয়েছে?
দু বছর।
সন্তানাদি হয়েছে কোনো? নষ্ট হয়ে যাওয়ারও যোগ রয়েছে, না হওয়ারই সম্ভাবনা বলছে বেশি।
হাজব্যান্ডের সাথে রিলেশন খুব খারাপ
তো বললাম ডিভোর্সের যোগ রয়েছে। এখন কি হাজবেন্ডের সাথেই থাকছেন?
বর্তমানে, মানে চালাকি করে এটা হচ্ছে, মানে আমি হায়দ্রাবাদে ট্রিটমেন্টে গেছিলাম, কিন্তু ট্রিটমেন্টে কিচ্ছু রিপোর্ট আসেনি।
হ্যাঁ,
আমি সব রিপোর্ট নিয়ে এসেছিলাম আপনাকে দেখানোর জন্য, কিন্তু টাইমের শর্ট বলে আমি এই রিপোর্টগুলো দেখালাম, চাইছে না কিন্তু।
তো উনি তো আর ঘর সংসার করতে চাইবে না বলছে বাবা, ওনাদের বাড়ির তরফ থেকেও পছন্দ করবে না বলছে, আপনাকে দোষও ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ, আমি কিছু না করতেও দাদা আমার সব রকম দোষ ধরা হচ্ছে, ছোটো ছোটো ব্যাপারে অনেক বড় ইস্যু হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে মানে ও হচ্ছে দাদা কেউ তো এরকম হবে না, না আমি হায়দ্রাবাদে গেছি, মানে যা যা পুরো ভেতরে টেস্ট হচ্ছে, একবারও সামনে আসেনি, কোনো ফর্মালিটি কিছু করেনি, মা সব সিগনেচার করেছে।
এখন কি বলছে হাজবেন্ড?
তারপরে
মানে আপনি আপনার বাবার বাড়িতেই আছেন এখন, তাই তো?
হ্যাঁ, কিন্তু আমি জাস্ট অল্প কথা বলছি। হায়দ্রাবাদে যখন ছিলাম, ও সেদিনই রাত্রিবেলা আমাকে উপরে নিয়ে যায়, নিয়ে গিয়ে বললো তোমার সাথে আমি থাকতে পারছি না, এরকম অনেকবার হয়েছে। সেপারেশন।
এইসবই বলেছে তাই তো? বলে দিচ্ছি কি করতে হবে।
হাজবেন্ডের নাম বলো।
বয়স কত?
আমার থেকে দেড় বছরের ছোট।
দেড় বছরের ছোট। ও
এখানে এখানে এনে সংসার করানো যাবে না।
দাদা আমি সংসার ভাঙতে চাই।
ও তীব্র মোহিনী বশীকরণ করা আছে, অন্য মহিলার সাথে কথাবার্তাও হয়, সম্পর্কও তৈরি হচ্ছে আস্তে আস্তে।
অন্য মহিলার সঙ্গেও কথাবার্তা বলে,
ফিজিক্যালি অ্যাটাচ আছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, তবে কাটাকাটি হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ ওদের বাড়ি থেকেও চাইছে না আপনাকে। ঠিক আছে, বলে একদমই পছন্দ করে না।
ওনাকে পছন্দই করে না একদম।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
দাদা আমি আমার শিলিগুড়িতে পুরো স্থাপিত, সব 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 ঠিক আছে।
যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। আমি শিলিগুড়িতে না, শিলিগুড়িতে আমি একদম নিজে
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো?
লাইন করিয়ে দাও।
হ্যাঁ।
স্থাপিত ছিলাম, পার্লার টার্লার।
বলে দিচ্ছি কী করতে হবে। কী নাম আছে আপনার? নাম বলুন।
প্রিয়াঙ্কা সেন।
প্রিয়াঙ্কা সেন।
প্রিয়াঙ্কা সেন।
বয়স কত?
একত্রিশ।
নাম আছে আপনার?
দীপঙ্কর মজুমদার, বয়স তিপ্পান্ন।
বয়স? তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি ও মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অবধি ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টের হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। এছাড়া মস্তিষ্কেও রক্ত চলাচল হচ্ছে না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক অপারেশনের যোগ রয়েছে আপনার। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
বলছে এখন আটটা
ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, ডিভোর্সের যোগ নিয়ে আসছেন বলুন।
আমি এসেছিলাম আমার এই শারীরিক সমস্যার জন্য।
পরবর্তীকালে আপনার মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। কি সমস্যা হচ্ছে শারীরিক?
শারীরিক বলতে আমার সেরিব্রাল হয়েছিল, আর হাঁটা চলাতে মানে অ্যাঙ্কোলাইসিস স্পন্ডিলাইসিস ছিল, তারপরে রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়েছিল।
হ্যাঁ, তো আপনার তো প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, এটাই বলছে বাবা, বুঝতে পেরেছেন? মস্তিষ্কে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, সেটা তো আমি বললাম, ব্লাড ক্লট জমাট বেঁধে আছে।
হ্যাঁ, হুম।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার মানে বিবাহ লাইফে প্রচুর ঝামেলা, সেটা আপনি বললেনই। মানে মানে এখন তো আমি থাকছি না, প্রায় আড়াই বছর ধরে বাড়িতেই আছি। হুম, মানে মায়ের কাছে থাকছি।
সেটাই তো বললাম আমি, ডিভোর্সের যোগ রয়েছে, বিবাহ পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, লিগাল পুলিশি কেসে জড়িয়ে যাবেন, কাটাকাটি হয়ে যাবে, এবং পরবর্তীকালে আবার আরেকটা বিবাহ দেখাচ্ছে আপনার, সেরকমও যোগ রয়েছে বলছে বাবা, অন্য কারোর সাথে।
ডিভোর্সটা কি, ডিভোর্সটা হয়ে যাবে?
কি তাই তো? সেটা তো আপনি জানেনও, আমি জানি সব।
একটা সম্পর্ক আছে। হ্যাঁ, তো তার সঙ্গে কি হবে?
তার সাথে আপনার কথা বা সেও বিবাহিত বলছে বাবা, ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ। হ্যাঁ, না না, একদম।
ঠিক আছে, ও ঠিক আছে, ওখানে কাটাকাটি হয়ে তারপরেই এখানে জুড়তে হবে। কাটাকাটি না হয়ে জুড়লে আপনি আরও লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়বেন, ঘর সংসার আপনার হবেই না বলছে, বুঝতে পেরেছেন?
কিন্তু ওখানে কাটা।
কিন্তু যার সাথে আপনার সম্পর্ক আছে তার সাথে বেশি দূর এগোনো ঠিক হবে না বলছে বাবা, বেশি দূর এগোবেন না। বুঝতে পারছেন আমি কি বললাম? সব রকমের সম্পর্ক আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে বলছে বাবা, যেটা সেটা যাতে না হয়। বুঝতে পারছেন আমি কি বলছি? নাহলে পরবর্তীকালে আপনি ফেসে যাবেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি নিউ ব্যারাকপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে। আর প্রথমে আমার মা, হ্যাঁ, আমার মায়ের বললো।
নিজেদের বাড়ি? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
বাইরে না।
সব নিজে থেকে বলা হলো তো?
হ্যাঁ।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
কার, আপনার? না।
আপনার সাথে আমার দেখা হয়েছে এ ফার্স্ট তো, সব নিজে থেকে বলা হলো তো?
না না, এই ফার্স্ট। হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় সীতা।
আচ্ছা, আপনার নাম বলুন।
পম্পা সরকার।
পম্পা সরকারের বয়স কত?
আটচল্লিশ।
আপনাকে বলছি, অনেক আগে থেকেই আপনার বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। তাই কাজ করতে যাবেন, বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে একাধিকবার নাম বদনাম করারও চেষ্টা করবে। এছাড়া একাধিক অপারেশনের যোগ রয়েছে আপনার, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে আর নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। সামনে একটা অপারেশনের যোগও রয়েছে আপনার, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা, আমার তো ডিভোর্স হয়ে গেছে অনেক দিন আগে।
হ্যাঁ
আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, সেটা আমার তিরিশ বছরের সম্পর্ক, ওনার সাথে এখনো রয়েছে।
হ্যাঁ,
কিন্তু সে আমার প্রতি উদাসীন, কিন্তু আমি তাকে আগেও ভালোবাসতাম, এখনো ভালোবাসি, এটা নয়। কিন্তু সে আমার প্রতি
কিন্তু ওনারও একজন মহিলার সাথে সম্পর্ক ছিল, বৈবাহিক দেখাচ্ছে।
ওনা বৈবাহিক, সে বিবাহিতই ছিল, সে সেই জায়গা, হ্যাঁ হ্যাঁ বিবাহিত।
হ্যাঁ, সেটাই তো বলছি। হুম হুম
লিগাল কেস যেটা বলছেন, আমি একটা ছোট করে পার্লার করেছিলাম, সেই পার্লারটা খুব বেশি রান করতে পারিনি, খুব বেশি করতে পারিনি, কিন্তু কোভিডের সময় খুব বাজে অবস্থা, তা পার্লারটা বন্ধ করতে চায়। আমার উপরে একজন থাকে, তিনি আমাকে এতভাবে মানে বিরক্ত করেছে যে পনেরোটা বছর ধরে, আজকে আমার পার্লারটা তিন বছর ধরে বন্ধ।
হুম হুম হুম।
ফিনান্সিয়ালি আমি খুব উইক, আমি যেটা চাইনি আর জীবনে দ্বিতীয়বার আমার কোনো লিগালি কেস হোক। আজকে আমার হাইকোর্টে কেস চলছে, তার আগে আমার ডিভোর্সের কেস, সেটা তো
জল খেলে একটাও ঢুকবে না।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
মেটানো সব মিলেছে বাবা, সব।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। এর আগে কি দেখা হয়েছে আপনার সাথে আমার? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে কোথা থেকে আসছেন, কি নাম, কি বৃত্তান্ত বলুন তো, লিখে নি, কি সমস্যা নিয়ে আস, সব নিজে থেকে বলা হলো তো?
না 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 না। ইউট্রাস ওভারির যে অপারেশন হয় সেটাও আমার হয়ে গেছে অলরেডি, একটা দু হাজার উনিশে আমার অপারেশন হয়ে গেছে।
হুম,
কোমরে যে ব্যাক পেন বলছেন সেটাও আমার হয়েছে।
সব বাবার কৃপা, বাবা আমাকে বলছে।
অর্থে সব।
বলুন জয় শিব। নাম আছে আপনার?
জয়
মণি রায়।
বয়স কত?
মনি রায় মা।
আঠাশ।
আঠাশ।
সবার আগে তো আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা কোনো এক জায়গায় জানতে যায়, তার সাথে একজন পুরুষ যুক্ত আছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে।
আমারটা অ্যাপার্টমেন্ট ছাড়া।
এছাড়া গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, সন্তানাদির দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
তোমার ভুল হয়েছে আবার।
নাম জপ করার চেষ্টা করা হয় কিন্তু সেদিকে মনও থাকে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার?
আমি আমার আট বছর হয়েছে বিয়ে হয়েছে, সন্তান আসছে না।
আমি তো সেটা বললাম, কি বললাম?
হ্যাঁ।
গর্ভাশয় জরায়ু ইউটেরাস মেনশন করে বলেছি আমি। সেখানে সমস্যা তৈরি হচ্ছে, টিউবে ব্লকেজেস, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটা সেটা আপনার বাড়া কমা করবে, পুরোপুরি বন্ধ হয়ে যাবে বলছে বাবা। সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে আপনার।
আর বলছিলাম আমার ওই পিরিয়ডের সময় যন্ত্রণা হয় আর ডেলা ডেলা কালো কালো ভাব হয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক, জরায়ুতে সমস্যা বলছে আমাকে।
আর ব্লকেজ একবার আমি ইয়ে করা পরিষ্কার করা হয়েছে আমার।
ওয়াশ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, ওয়াশ করা, হ্যাঁ।
হ্যাঁ,
এখন ডাক্তার তো
একবার প্রেগনেন্সি এসছিল আপনার বলছে, সেটা ঠিক মতো আসতে পারেনি।
এই আগের মাস
ঠিক মতো কি হয়েছে, কি হয়েছিল আপনার
আমার বলতে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলছে আপনাকে মানে না প্রবলেম আছে আপনার টিউবে, মানে টিউবে বলছে।
টিউবে? কি হয়েছে, কি হয়েছিল বলুন, ওনার কি হয়েছিল?
ওই ফ্যালোপিয়ান টিউবটা ব্লক ছিল, দিয়ে ওয়াশ করানো হয়েছে।
কিন্তু ওনার টিউবে এখনো ব্লকেজেসই রয়েছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
একবার তো ফেটাস অবস্থায় এসছিল বলছে বাবা, ঠিক আছে, তো সেটা দাঁড়াতে পারেনি। বুঝতে পেরেছেন আমি কি বললাম? কবে আসছেন, কোথা থেকে?
নবদ্বীপ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
যেগুলো বললাম মিলেছে তো, না ভুলভাল বলেছি সব?
না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ,
নর্মাল একদমই চোখ দেখাচ্ছে না।
এর আগে তো একবার এসছিল, আপনি বুঝতে পেরেছেন?
এই যে
এসছিল যে বুঝতে পেরেছেন, একটা সন্তান এসছিল, ফেটাস অবস্থায় ছিল, ভ্রূণ অবস্থায়, সেটা বুঝতে পারেননি?
না
আগের মাসে পনেরো দিন পার হয়ে গেছিলো, দিয়ে তারপরে শরীর খারাপ হয়ে গেছে।
কোন
হ্যাঁ, ওই সময়ই এসছিল, বুঝতে পেরেছেন?
নভেম্বরে।
হ্যাঁ হ্যাঁ এসছিল, কিন্তু হলেও সেটা ঠিক মতো হবে না, ইম্যাচিওর বেবি বলছে বাবা। আমি পাঁচ মাস সময় দিচ্ছি আপনাকে, তার মধ্যে হলে হবে, আর যদি না হয় সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা। বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আর
আমার নাম দেবব্রত পাল, বয়স চৌত্রিশ।
বয়স সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতিও পড়ে যাবে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো। আপনি ছেলের ছবি নিয়ে এসছেন? ছেলের ছবি নিয়ে এসছেন, তো ক্ষতি করা ছিল অনেক আগে থেকে, একজন মহিলা দ্বারা বলছে বাবা। কি হয়েছে ছেলের?
ক্যান্সার।
হ্যাঁ, ক্ষতি করা ছিল অনেক আগে থেকে, আমি তো বলছি একজন মহিলা দ্বারা, ঠিক আছে। মারণ রোগ দেখতে পাওয়া যাচ্ছে, ও আর বেশি দিন নেই বলছে পৃথিবীতে, খুবই খারাপ অবস্থায়, ইনফেকশন ছড়াচ্ছে বলছে, ঠিক আছে। কোথায় ক্যান্সার হয়েছে?
Blood cancer.
হ্যাঁ, বোন ম্যারো ট্রান্সপ্লান্টের যোগ আসছে বলছে বাবা। কি বললাম? বোন ম্যারো ট্রান্সপ্লান্টের যোগ আসছে, বারবার ওকে রক্ত দিতে হবে, সে কারণে হুম হুম ওর রক্তে অ্যান্টিবডি তৈরি হয়ে যেতে পারে বলছে বাবা। পরবর্তীকালে ইন্টারনাল ব্লিডিং হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বলছি? ডাক্তার কি বলেছে? কি ক্যান্সার হয়েছে? Blood cancer. আর কবে ধরা পড়েছে?
ধরা পড়েছে দুর্গা পুজোর পরেই গাল গলা ফুলেছিল, তারপরে আবার কালী পুজোর সময় নিউমোনিয়া বললো।
এখন কি রক্ত দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হিমোগ্লোবিন পড়ে যাবে তো বারবার, কমে যাবে।
বোম্বেতে ভর্তি আছে, সেইখানে ব্লাড দেওয়া হচ্ছে, সব কিছু হচ্ছে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন সেটা বলুন।
আমি মেদিনীপুর থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? কিভাবে জানতে পারলেন ধামের বিষয়ে? কেউ বলেছে আপনাকে?
হ্যাঁ, আমাকে হচ্ছে ওই আমার বলবো আমাকে বলেছে, আমি সেই ইয়েতে।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
এই সব জিনিসগুলোতে মানে যাতে আমি
প্রশ্নটা কি সেটা বলুন। কি সমস্যা নিয়ে আসছেন ধামে?
মানে শারীরিক সমস্যা আর কি, কোমর থেকে এইখান থেকে যন্ত্রণা করে, পাশে কোনো যন্ত্রণা, মাঝে মাঝে ঘুমিয়ে থাকলে টান লেগে এখানে কাপড় মতো ফুলে যায়।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। বিয়ে হয়েছে আপনার?
মানে একটা চক্করে পড়েছিলাম, তা মানে রেস্ট, মানে তাকে রেজিস্ট্রি করতে বাধ্য করেছে, দিয়ে আমাকে না এমনি মানে ম্যারেজ রেজিস্ট্রি করেছি, তারপরে আমাকে মানে এখনও কেস চলছে আর কি।
বিয়ে হয়েছে কিনা সেটা বলুন। ছাড়াছাড়ি হয়ে গেছে? হ্যাঁ, সেটা তা আমি যেগুলো বললাম মিলেছে কি মেলেনি সেটা বলুন। তো ঘুরে ফিরে সেই একই কথায় আসলেন।
আমার নামে কেস ফেস করে গেছে, কেস চলছে।
হ্যাঁ, নির্যাতনেরও কেস থাকবে, খোরপোশের মামলা করবে, ঠিক আছে, দায়িত্ব নিতে হবে। সে বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কি নাম আছে আপনার?
অর্পিতা সরকার।
বয়স কত?
Thirty two.
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমি ওই সাংসারিক সমস্যাতে প্রচণ্ড জর্জরিত, বাচ্চারাও অসুস্থ হয়ে যাচ্ছে, আর ওই যে আপনি যা বললেন তা তো বটেই। আর আমার হাজব্যান্ডের সাথে এত সমস্যা যে আমি সুইসাইড করতে গেছিলাম, আমি কিছুতে সামালতে পারছি না, কোনোভাবে কোনো কথা শোনে না।
তো ডিভোর্সের যোগ দেখাচ্ছে তো।
তো আমার মানে সম্পূর্ণ আমার মনে হচ্ছে ওর প্রতি আকৃষ্ট বেশি, আমি আর পারছি না।
কতদিন বিয়ে কতদিন বিয়ে হয়েছে?
এই আট বছর হলো।
আট বছর বিয়ে হয়েছে।
আমার মাও খুব অসুস্থ, দুর্গাপুর নিয়ে গেছিলাম, আনতে পারলাম না আজ।
না, বৈবাহিক জীবন ঠিক নেই। এখন কি অবস্থা, এখন কি সিচুয়েশন?
আমি চুপচাপ থাকি, আমি আর লড়ে উঠতে পারছি না।
হাজবেন্ডের নাম বলুন, নাম বলুন।
আমার নাম অর্পিতা সরকার।
পূর্ণ ডিভোর্সের যোগটা মহিলার সঙ্গে সম্পর্ক রয়েছে পুরো।
আমার
সব রকমের সম্পর্ক আছে?
একটা না, ওনার এমনিও বিয়েটা ঠিক দেখাচ্ছে না, আগেও দুটো তিনটে মহিলার সঙ্গে এরকম ছিল।
আমার হাজবেন্ড, হ্যাঁ আগেও ছিল।
আগেও দুটো তিনটা মহিলার সাথে এরকম ছিল,
আগে একটা মেয়ের সাথে আমি ধরেছিলাম, সেটার সাথে বিয়েটা ঠিক।
ঠিক দেখাচ্ছে না পুরুষকে।
ওটা তো আমি বলেই দিলাম কাটাকাটি হয়ে যাবে, ছবি দেখাতে হবে না।
হাজবেন্ড।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? তা এখন কি চাইছেন আপনি? ঘর করতে চাইছেন না
আমি তো ঘর করতে চাইছি, আমার দুটো ছোট বাচ্চা যে।
ঘর করতে চাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু কাটাকাটি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এই সুরের মাঠে থাকি, আমার শ্বশুরবাড়ি পুরুলিয়া আনাড়া জয়দেব।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফোনে কালী পুজোর দিন আমার উপর প্রচণ্ড অশান্তি হচ্ছিলো, এবং সেদিনই হঠাৎ করে বারো তারিখে আমি ফোনটা খুলেছি আর ধামে দেখাচ্ছে। তো আমরা না, আমি এখানে সুরের মাঠে ভাড়াতে থাকি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি যেগুলো বললাম মিলেছে তো?
সবই মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না না, জয় শিব।
বলুন জয় শিবধাম।
আমার।
হুম, কি নাম আছে?
মেঘা বিশ্বাস রাহা।
মেঘা বিশ্বাস লাহা, রাহা, মেঘা বিশ্বাস রাহা।
রাহা রাহা
বয়স কত?
একত্রিশ।
সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া বিশুদ্ধি চক্রের সমস্যা আছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। একাধিক অপারেশনের যোগ রয়েছে বলছে বাবা। সমস্যা নিয়ে আসছেন বলুন।
আমার দ্বিতীয়বার বিয়ে, আমার স্বামীরও দ্বিতীয়বার বিয়ে। আমার স্বামীর মানে বাচ্চা হতে গিয়ে বউ মারা যায়। আমি কালকে চারটে অবধি ঘুমাইনি। এর আগের দিন সোমবার এসেছি, আপনার ওখানে মাথা ঘুরিয়ে পড়ে গেছি। তার আগে আমি বরের ওপর দেখছি এরকম হাঁটু গেড়ে কে বসে রয়েছে অন্ধকারে, চোখ খোলা, মানে চোখ বন্ধ, কিন্তু ঘাড় কাত করে দেখছি এরকমভাবে তাকিয়ে রয়েছে।
হুম হুম
কালকে সারা রাত উপদ্রব করেছে। আমি নতুন ফ্ল্যাটে ঢুকেছি, সেখানে আমি একদম থাকতে পারছি না, একদম।
এখানেও তো ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। টোটাল আপনার তিনটে বিয়ে দেখাচ্ছে বলছে বাবা। ঠিক আছে, কতদিন হয়েছে এই বিয়ে হয়েছে?
দু বছর আমাকে, আমার প্রেগনেন্সি আসছে, নষ্ট হয়ে যাচ্ছে। শ্বশুরবাড়ি থেকে আমাকে বারবার বাচ্চা নেওয়ার জন্য বলছে এবং ওদের ফ্যামিলিতে বাচ্চা নিতে গেলে।
কিন্তু মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও তো ঠিক মতো হচ্ছে না আপনার বলছে বাবা, সেটা আপনি তো বুঝতে পারছেন সেটা,
আপনি এটা ঠিক বলেছেন, আমার ইউরিন ইনফেকশন চলছে এখন,
তাই কি না? আমি যেগুলো বলছি মিলছে কি না? তল পেটে চাপ দিয়ে ব্যথাও হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও একদম ইরেগুলার হয়ে যাবে বলছে বাবা।
আমার ইউরিন ইনফেকশন চলছে।
ঠিক আছে, আর হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। যেগুলো বললাম মিলেছে তো?
আর একদম মিলেছে
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
সব নিজে থেকে বলা হলো তো? এর আগে আমাদের দেখা হয়নি তো?
হ্যাঁ, না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। আর আরেকটা আরেকটা।
বলে দিচ্ছি কি নাম আছে আপনার? আপনার নাম কি?
Sanjeev Shekhar Nath,
বয়স?
forty one.
আপনার বয়স বলুন।
Urmila Nath, fifty nine plus.
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমি মেন আমার বসতি বা ঘরটা নিয়ে একটা সমস্যা এসে গেছে। আমাদের নাইনটি সিক্সের ঘর, এটা ওটা একটা বিশাল পাড়া।
জমিতে একটা জমিতে একটা ক্ষতি করা আছে দেখতে পাওয়া যাচ্ছে ভিটেতে, ঠিক আছে, তার জেরে লিগাল পুলিশি কেসে আপনারা জড়াতে পারেন এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আইনি কারবার করছি এখন, ওটাই জিতবো কিনা ওটাই ভাবছি।
তা আমি যেগুলো বললাম মিলছে তো?
হ্যাঁ, একদম একদম।
ভিটেতে ক্ষতি করা আছে, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না, ঠিক আছে, ক্লাব কমিটিতেও রিপোর্ট করা হয়েছে বলছে বাবা আশেপাশের, ঠিক আছে, এটা বলছে, বুঝতে পেরেছেন?
না না, হুম হুম।
কতদিন ধরে কেস চলছে?
তারাও কেস তো আজকে last May June July August এরকম থেকেই চলছে।
চলছে। কারা কেস করেছে?
আমরাই করেছি প্রথমে।
ঠিক আছে, আমি বলে কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আসাম, আসামের মার্ঘেরিটা তিনসুকিয়া জেলা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব, আমি ভীষণ ভারাক্রান্ত ছিলাম, মানসিক ভারাক্রান্ত। আমাদের ওখানে বিহু হয় না এই সংক্রান্তিতে, ওই সেদিন মানে আমি একদম ভেবেছি আমি থাকবো না, কোথায় যাব, হঠাৎ ইউটিউব খুলতে খুলতে আমি দেখেছি।
হ্যাঁ, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কি নাম আছে?
খাতার হাতে নাও।
বয়স কত?
তোমাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। তোমার নার্ভের সমস্যা বেশি মাত্রায় বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে, এরকমও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 আর মনের মধ্যে ভীতিভাব তৈরি হবে, যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, আশেপাশের লোক ও নিকট আত্মীয়রাও ভালো চোখে দেখে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। তুমি খুব নার্ভাস হয়ে যাও, এটাও বলছে বাবা। কি তাই বউ, ঠিক বলছি কি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
বলো কি সমস্যা নিয়ে আসা হচ্ছে?
সমস্যা হচ্ছে আমি এখনও পড়াশোনা করে যাচ্ছি, আঠাশ বছর বয়স, এখনও কিছু পাচ্ছি না।
ওটা তো বললাম পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, ঠিক আছে। আর তুমি হীনমন্যতায় ভোগো, ডিপ্রেশনেও ভোগো বলছে একটুখানি, উল্টোপাল্টা বিচার আসে মনের মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই, হ্যাঁ। হ্যাঁ, ঠিক।
ওপরটা সেরা উঠেছে।
যে আমার এটা আমার দ্বারা হবে না, এটা পারছি না, আমার কিছুই হবে না, এরকম বিচার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি অনেক দিন ধরে ট্রাই করছি কিন্তু হচ্ছে না, বাধা হয়ে যাচ্ছে তাই
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আর কোনো প্রশ্ন?
আর আমি আমার মার সম্বন্ধে আর বাবার সম্বন্ধে একটু জিজ্ঞেস করতে চাই। মায়ের সম্বন্ধে, মায়ের নাম বলবো?
আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
চাকদা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
এই দাও দাও দাও।
যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম।
বাবা আমি।